পরীক্ষা যত বেশি, প্রস্তুতি হবে তত নিখুঁত। আসছে উনিশ সেপ্টেম্বর সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা অনেকেই অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছেন, তাদের হয়তো প্রস্তুতি শেষ, আবার অনেকেই আছেন এখনো প্রস্তুতি নিচ্ছেন। আপনাদের সবার জন্যই এই শেষ মুহূর্তে সব থেকে জরুরি বিষয়টা হচ্ছে বেশি বেশি প্রশ্ন সলভ করা। এতে করে আপনার দুইটা উপকার হবে। সেটা হচ্ছে আপনি যেই টপিকগুলো পড়েছেন সেগুলো আপনার রিভিশন হবে, আরেকটা হচ্ছে কোন কোন জায়গায় আপনার গ্যাপ আছে, কোন কোন জায়গায় আপনার আরো এক্সট্রা ইফোর্ট দিতে হবে, সেই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন। আপনাদের সবার কথা বিবেচনা করে আমরা নিয়ে আসছি একটা এক্সাম ব্যাচ, যেখানে আপনি টোটাল সাত হাজার নম্বরের পরীক্ষা পাচ্ছেন। এই পরীক্ষাগুলো আমরা কিভাবে নিব? এখানে আপনি টপিক ভিত্তিক চৌত্রিশটা পরীক্ষা পাবেন, ওপেন বুক আপনি পাচ্ছেন দশটি, টোটাল এগারোটি বিষয়ভিত্তিক ফাইনাল মডেল টেস্ট পাচ্ছেন এবং দুইশো মার্কের পাঁচটি মক টেস্ট পাচ্ছেন। সবগুলো টার্মই আপনাদের পরিচিত, আমার কাছে মনে হয় একটা টার্ম একটু অপরিচিত লাগছে, সেটা হচ্ছে ওপেন বুক। ওপেন বুক আসলে কি? ওপেন বুকটা আপনি বলতে পারেন P two এর একটা ইউনিক একটা বৈশিষ্ট্য। এখানে আমরা একটা বিষয় শেষ হওয়ার পরে পাঁচশো মার্কস অথবা চারশো মার্কসের একটা পরীক্ষা নিই, যে পরীক্ষাটা আমাদের স্টুডেন্টরা সারা দিন ব্যাপী তারা অংশগ্রহণ করেন। এখানে আপনি বই খুলে, আপনার নোট খুলে, গুগল করে, চ্যাট জিপিটি অথবা গ্রক যে কোনো কিছু ইউজ করে আপনি উত্তর করতে পারবেন। অর্থাৎ আপনি এখানে সোর্স ঘেটে ঘেটে উত্তরগুলো আপনি দিবেন। এতে করে আপনার কি সুবিধা হবে, এই যে আপনি বই ঘেটেছেন, বই ঘাটার কারণে একটা উত্তরের সাথে আপনার আরো অনেক উত্তর জানা হয়ে যাবে এবং এই উত্তরগুলো কিন্তু আপনি কখনোই ভুলবেন না। পরীক্ষাতে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আপনাদেরকে আরো দিচ্ছি পঁচিশ হাজার প্লাস প্রশ্ন একটা প্রশ্ন ব্যাংক। আপনি প্রশ্ন ব্যাংক সলভ করলেন, আপনি পরীক্ষা অংশগ্রহণ করলেন, এগুলো তো অংশগ্রহণ করতে গিয়ে যদি আপনার কোনো সমস্যা হয়, আপনি কোনো প্রশ্ন যদি বুঝতে না পারেন বা কোনো কনফিউশন যদি সৃষ্টি হয়, সেটা সমাধান করার জন্য আমরা আপনাদের twenty four seven Telegram group support দিব, যেখানে আপনি যে কোনো ধরনের প্রশ্ন করা মাত্রই আমাদের মেন্টররা সেই প্রশ্নের সুন্দর ব্যাখ্যা দিতে বাধ্য থাকবেন। তো আপনারা বুঝতে পারছেন এই সুযোগটা আপনার অবশ্যই কাজে লাগানো উচিত। এত বেশি প্রশ্নের পরীক্ষা এবং এত বেশি প্রশ্ন সলভ আপনি কোথাও পাবেন না। সুতরাং আপনারা এই সুযোগটা কাজে লাগিয়ে আপনার প্রস্তুতিটাকে আরো শানিত করে ফেলবেন। সবাইকে ধন্যবাদ।